আজ আমি একটা সিমের রেসিপি বানিয়ে দেখাবো, দুর্দান্ত স্বাদের সিমের রেসিপি। তার জন্য আমি সিমগুলোকে ভালো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। আর এইটা বানানোর জন্য আমি এখানে দু চামচ সর্ষে আর দু চামচ পোস্ত নিয়েছি। জলের মধ্যে শিমগুলোকে দিয়ে দেব, একটু ভাপ দিয়ে নেব, একটু ঢাকা দিয়ে দেব। এবার আমি সর্ষে আর পোস্তটার একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর সামান্য পরিমাণে নুন দেব, যাতে সর্ষেটা তেতো না হয়। এবার পেস্টটা বানিয়ে নেব। আমার সিমটা ভাপানো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এরপর দিয়ে দেব সর্ষের তেল। এর মধ্যে একটু হলুদ আর একটু নুন দিয়ে দেব। সব সিমগুলোই একবারে দিয়ে দিচ্ছি, ভেজে নিই। সিমটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাটা বানিয়ে নেব। ফার্স্টে এখানে জল দিলাম বাটির মধ্যে। এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। সব জলে মিশিয়ে নেব। একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। সিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। সম্পূর্ণ নিরামিষ রান্না। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা জলের মধ্যে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এবার সর্ষে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা একটু ফুটে গেছে, এবার ভেজে রাখা সিমগুলো দিয়ে দেব। আমার সিমের রেসিপি তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।